পরিবারের সাথে কদিন বাদে ঝামেলাও চলতেছিল আপনার।
কার পরিবার, কোন পরিবার?
একটু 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 আমি একটু বলতে চাই।
দিনার ভাই হচ্ছে আমাদের
আপনাদের এত ভালোবাসা, এত ইয়ে, আসলেই জাহিদ আঙ্কেল যেটা বললো আসলে খুবই ইমোশনাল বানিয়ে দেয়। আমি আসলে বলতে পারি না যে আমি কি বলবো না বলবো, হাত পা কাঁপে আসলে, সেই জন্য।
আমাদের দিনার ভাই, উনিও এই আমাদের উৎসবে আছেন, খুব ভালোভাবে আছেন। ওনাকে লাস্ট বোধ হয় 5, 7, 10 বছরে যত সিনেমা, যত ওটিটি, বিখ্যাত বিখ্যাত যত কাজ, সব জায়গায় ওনাকে দেখা যায়। আমাদের সৌভাগ্য যে উৎসবে আমরা আমাদের বড় ভাইকে দেখতে পাবো। উনি সভাপতির দায়িত্বে এখন আছেন না?
প্রথমে চঞ্চলকে ধন্যবাদ, তারপর আপনাদের সবাইকে ধন্যবাদ। চঞ্চলের কথা রেশ ধরে বলতে চাই, আমাদের উৎসবটা কারো যেন পূর্ণতা পাচ্ছিল না, বা আজকেই সেই পূর্ণতা পেল, কারণ জাহিদ ভাই আজকে আমাদের সাথে।
হ্যাঁ,
আমরা সবাই মিস করছিলাম জাহিদ ভাইকে। এখন ছবিটি দেখতে পারিনি দুটো কারণে। এক হচ্ছে পরিচালকের শর্ত, পরিবার ছাড়া ছবিটি দেখা যাবে না। পরিবারের সাথে যখন শিডিউল মেলাই তখন টিকিট পাই না। তো আজকে সেই সৌভাগ্য হচ্ছে, সবাই মিলে একসাথে দেখি আমরা। তাহলে
আবার পরিবারের সাথে কদিন বাদে ঝামেলাও চলতেছিল আপনার।
কার পরিবার, কোন পরিবার?
তো জাহিদ আঙ্কেলের থেকে তার মতামত নিব যে আমার অভিনয়টা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে নাকি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় আজকের গোল এবং সবচেয়ে বড় পাওয়ার জন্য, এই জন্যই মূলত আসা। এবং আপনাদের এত ভালোবাসা, এত ইয়ে, আসলেই জাহিদ আঙ্কেল যেটা বললো আসলে খুবই ইমোশনাল বানিয়ে দেয়। এবং আমি আসলে বলতে পারি না যে আমি কি বলবো না বলবো, হাত পা কাঁপে আসলে, সেই জন্য বলতে পারবো না, এখনো অভ্যস্ত হতে পারি না এটার সাথে। এটা নতুন পাওয়া খুব ভালো লাগছে। Thank you আপনাদেরকে আসার জন্য, thank you.
আর হ্যাঁ, ঈদের দিন থেকে এখন একটু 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 আমি একটু বলতে চাই। হ্যাঁ, সেটা হচ্ছে ঈদের দিন থেকে আজকে পর্যন্ত আমরা অনেকগুলো হল ভিজিটে গিয়েছি। আমাদের সাথে চঞ্চল ভাই ছিল, অপি আপার সাথে দেখা হয়েছে একটা হলে, মিমি আপার সাথে দেখা হয়েছে, জয়া আপাও ছিল। শুধু একটা মাত্র মানুষ মিসিং ছিল, তিনি হচ্ছে আমাদের জাহিদ ভাই। তো আজকে তাকে আমরা পেয়ে আসলে মনে হচ্ছে একটা উৎসবেই আমরা এসেছি। তো জাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তিনি অসুস্থতার কারণে আসতে পারেনি, এই তো। আর আজকে এখানে সব আর্টিস্ট আছে, আমাদের উৎসবের সব কাস্টিং আছে, শুধুমাত্র জয়া আপা নেই। আমরা জয়া আপাকে মিস করছি, কিন্তু আসলে সবাইকে, টিমের সবাইকে দেখে আসলে ভালো লাগছে।